আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স, প্রতি সোমবার অনুষ্ঠিত AfnanTheHorrorWorld YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে।
প্রিয় লিসেনার্স, ফাউন্ডেশন স্যাক্রিফাইস কথাটার সাথে অনেকেই পরিচিত না হলেও এখন যেটা বলবো সেটার সাথে কিন্তু আপনারা অনেকেই পরিচিত। আপনারা বিভিন্ন সময় শুনেছেন কোনো ব্রিজ বা বড় কোনো স্থাপনা করার সময় নাকি মানুষের মাথা লাগে বা মানুষের রক্তের প্রয়োজন হয়। মূলত এই ধরনের ঘটনাগুলোকেই বলা হয় ফাউন্ডেশন স্যাক্রিফাইস। নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন যে আজকের অমীমাংসিত রহস্য এপিসোডটা কি নিয়ে হচ্ছে। হ্যাঁ প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডটা আমরা সাজিয়েছি একটি বিশেষ স্থাপনাকে নিয়ে, যেখানে এই ফাউন্ডেশন স্যাক্রিফাইসের ঘটনা ঘটেছে আর সেটা নিয়েই মূলত এক রহস্যময় ব্যাপার এখনও প্রচলিত রয়েছে। গত অমীমাংসিত রহস্য এপিসোডে আমরা মুন্ডহীন যাজকদেরকে নিয়ে কিছু তথ্য উপাত্ত উপস্থাপন করেছিলাম, যেটা ফিলিপাইনের ছিল। আজকের অমীমাংসিত রহস্য এপিসোডটাও ফিলিপাইনকে ঘিরে, ফিলিপাইনের একটি নাম করা সেতু যার নাম হচ্ছে স্যান্টা মনিকা সেতু। ফিলিপাইনের সবচেয়ে দীর্ঘতম সেতু বলা হয় এই স্যান্টা মনিকা সেতুকে। দুটি দ্বীপকে সংযুক্ত করার ফলে পর্যটকদের কাছে এই সেতুটির গুরুত্ব কিন্তু অনেক বেশি। তবে এই সেতুতে গভীর রাত্রে গাড়ি চালাতে গিয়ে মাঝে মধ্যেই অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হন বিভিন্ন মানুষ। এখন পর্যন্ত যারাই এই অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন তাদের ভাষ্য অনুযায়ী এই সেতুতে প্রধানত দুইটি ভৌতিক ঘটনা ঘটে। একটা ঘটলে আর একটা ঘটে না, মানে কারো সাথে একই সঙ্গে দুটি ঘটনা ঘটে না। প্রথম ঘটনা যেটা হতে পারে সেটা হলো, গোটা ব্রিজ জুড়েই কিন্তু পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে। গাড়ির হেডলাইট যদি জ্বালানো নাও থাকে, ড্রাইভিং সিটে বসা ড্রাইভার সাহেব কিন্তু অনায়াসেই এই সেতুটি গাড়ি চালিয়ে পাড়ি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এত আলোকোজ্জ্বল পরিস্থিতির মধ্যেও হঠাৎ করেই নাকি মাঝে মাঝে দেখা যায় গোটা সেতুতে রক্তে ভেসে যাচ্ছে, লাল টকটকে রক্তে ভরে রয়েছে এই ব্রিজ। এই সময় কেউ যদি গাড়ি থেকে নেমে দেখে যে ব্যাপারটা কি, তাহলে দেখা যাবে যে একদম শুকনো রাস্তা, সেখানে কোনো রক্ত নেই।
এই তো গেল একটা ঘটনা, এবার আসি অন্যটায়। মাঝে মধ্যেই রাস্তার দুপাশে অসংখ্য ছোট ছোট বাচ্চাদের একে অপরের হাত ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই লাইনের দৈর্ঘ্য ব্রিজের সমানই হয়ে থাকে, মানে ব্রিজ যতটুকু লাইনের দৈর্ঘ্যও ততটুকু। এই বাচ্চাদের চোখে নাকি এক ধরনের বিষণ্ণ দৃষ্টি থাকে, ওরা কিছু বলতে চায়, ওদের মধ্যে অনেক ক্ষোভ, অনেক কষ্ট সেই চেহারার মধ্যে ফুটে ওঠে। অনেক ড্রাইভারই নাকি গাড়ির জানালা দিয়ে মুখ বের করে ওই বাচ্চাদের সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু ওরা নাকি কোনো উত্তরই দেয় না, আর গাড়ি থেকে নামলে আবার তাদেরকে দেখা যায় না। প্রিয় লিসেনার্স, আসুন এবার জানি এই দুইটি ঘটনার পেছনে আসলে কারণ কি থাকতে পারে। জনশ্রুতি রয়েছে যে ওই সেতুটি নির্মাণের আগে ফিলিপাইন শহরের বহু জায়গা থেকে, এমনকি ফিলিপাইনের বহু গ্রাম থেকে নাকি বাচ্চারা হারিয়ে যাচ্ছিল। এমনকি বড় বড় শহরের রাস্তা থেকেও পথশিশুদের কারা যেন ধরে নিয়ে যাচ্ছিল। মানুষের মতে সেতুটি তৈরি করার সময় ইট আর সিমেন্টের মিশ্রণের সাথে নাকি এই বাচ্চাগুলোকে হত্যা করে তাদের রক্ত মেশানো হয়েছিল, আর এজন্যই এই স্যান্টা মনিকা সেতুটি এক অভিশপ্ত সেতু। কেন এটা করা হয়েছিল? এত বাচ্চাকে কেন হত্যা করা হয়েছিল? কি অপরাধ ছিল তাদের? নাকি এই ফাউন্ডেশন স্যাক্রিফাইসের বলি হয়েছিল তারা? পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু এটা শোনা যায়। আপনারা যদি ফিলিপাইনে যান, এই স্যান্টা মনিকা সেতু অবশ্যই দেখবেন। আশেপাশের মনোরম সৌন্দর্য উপভোগ করার সাথে এক ভয়ঙ্কর ইতিহাসটাও স্মরণ করবেন। না জানি কত নিরীহ শিশুর রক্তে এই স্যান্টা মনিকা সেতু তৈরি হয়েছে। ইট, বালু, সিমেন্টের মিশ্রণে পানির সাথে না জানি কত নিরীহ শিশুর রক্ত এখানে মিশ্রিত রয়েছে। আপনারা দেখবেন স্যান্টা মনিকা সেতু একবারে এপাশ থেকে ওপাশে চলে গেছে। আসলে কি এখানে এমন কোনো রহস্য রয়েছে যা এই সেতুটাকে দীর্ঘ স্থায়িত্ব দিয়েছে? কি সেই রহস্য? কেনই বা এত এত শিশুদের রক্ত প্রয়োজন হলো? এত এত শিশুর বলি কেন প্রয়োজন হলো? তা আজ এক অমীমাংসিত রহস্য। ফাউন্ডেশন স্যাক্রিফাইস কি আসলেই হয়? হয়।
ইসলামিক ইতিহাসেও কিন্তু এই ধরনের ঘটনা রয়েছে, যেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ও আমরা এটা ঐতিহাসিক সত্য হিসাবে জেনেছি। এছাড়া মালদ্বীপের ইসলাম প্রচারের ইতিহাসেও আপনারা এমন ঘটনা শুনতে পাবেন। মালদ্বীপ মালদ্বীপে যিনি ইসলাম প্রচার করেছিলেন আবুল বারাকাত রহমতুল্লাহ আলাই, যার কবর এখনও রয়েছে, তার ইতিহাস ঘাটলেও কিন্তু আপনারা প্রায় একই ধরনের একটা ব্যাপার শুনতে পাবেন, যেটা ঐতিহাসিক সত্য। এখনও কিন্তু এমন অনেক ঘটনা প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে। খুব অচিরেই আমি মিরপুরের কালশী এলাকার একটি ভবন নিয়ে ইনশাল্লাহ এপিসোড করব। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সেনা কর্মকর্তা, যিনি এই প্রজেক্টটার সাথে কিছুটা হলেও জড়িত ছিলেন, তার কাছ থেকে আমি কিছু তথ্য পাই। যদিও বা বিল্ডিংয়ের নাম আমি বলতে পারবো না সঙ্গত কারণে, কারণ সেটা ওখানে খুব ব্যাপক পরিচিত একটা জায়গা। তো খুব তাড়াতাড়ি আমি সেটা নিয়ে আপনাদের সামনে তথ্য উপস্থাপন করব। ফাউন্ডেশন স্যাক্রিফাইসের বলি আর কত হতে হবে, এই রহস্য কি আমরা জানি না? আমরা জানি, আমরা জানি যে এখানে কিছু দুষ্টু অশুভ পিশাচ শ্রেণীর জিনেরা এই বলিটা নিয়ে থাকে, কিন্তু এর কি শেষ হবে না? অবশ্যই হবে ইনশাল্লাহ। প্রিয় লিসেনার্স, কিন্তু এই রহস্য কবে শেষ হবে সে তো যেহেতু জানি না, এই জন্য এটা এক অমীমাংসিত রহস্য। স্যান্টা মনিকা সেতু হাজারো নিরীহ শিশুর বলির একটা স্মৃতি বহন করে। আপনারা যারা যাবেন তারা মনোরম দৃশ্য উপভোগের সাথে সাথে সেই নিরীহ শিশুদের কথাও স্মরণ করবেন। আজকের এপিসোড এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।